আমার সামনে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হ্যান্ড ট্রলি। আপনারা যারা খামারি বাইরে আছেন, আপনাদের নিত্যদিনের কাজ আমাদের এই হ্যান্ড ট্রলি। আমাদের এই হ্যান্ড ট্রলি দিয়ে আপনারা গোবর, ধান, যে কোনো ভারী বস্তু আপনারা এই হ্যান্ড ট্রলিতে বহন করতে পারবেন খুব সহজেই। এবং আমাদের এই হ্যান্ড ট্রলিটাতে সামনে একটা চাকা দেওয়া আছে। আমাদের হ্যান্ড ট্রলিতে দেখতে পাচ্ছেন সামনে একটা চাকা দেওয়া আছে, যে কারণে খুবই সহজেই এই হ্যান্ড ট্রলিটি ব্যবহার করা যেতে পারে। এবং আমাদের এই হ্যান্ড ট্রলিটি যদি নিতে চান তাহলে অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখাতে যোগাযোগ করবেন। আমাদের বগুড়া শাখাতে এখন ঈদ অফার চলছে, তো যারা দ্রুত, অনেকেই ভাবে যে ছোট কোনো মেশিনে বা ছোট কোনো জিনিসে আমরা অফার দিয়ে থাকি না। আমরা যখন অফার দেই আমাদের ভিডিও আমাদের সম্পূর্ণ মেশিনের উপরেই আমরা অফার দিয়ে থাকি। তো আপনারা যারা অফারগুলা অফার আপনারা যারা অফারগুলো অফারগুলো লুটে নিতে চান তাহলে অবশ্যই আমাদের আধুনিক কৃষি মেশিনারি বগুড়া শাখাতে যোগাযোগ করবেন। ধন্যবাদ।